তারপর কি হলো, ভারত থেকে তো বাড়ি আসলো, এখন কি করবে? আমার তো বাড়িতে যাওয়ার কথা বলে না, আমি তো বাবাদের বাড়ি থাকি। ঢুকলো কিছুদিন পরে সুশীলনে এনজিওতে। এখানে যাক বছর দুই ভালো চললো। তারপরে ভূত আবার মাথায় লাগলো, এটার মধ্যে আর করতো না। কী করবে, নতুন একটা এনজিও সন্ধান পাইছে, সে সেখানে বেতন বেশি, সেখানেই করবে। ঢুকলো, ঢুকে তো সমস্যার কোনো শেষ নাই। নিজের বেতনই তো দেয় না, বরঞ্চ এনজিও মানুষের টাকা নিয়ে পালালো। এখন কি আর করা, করার কিছু নাই, সব কিছু শেষ হয়ে গেল। এই চলে আসলো তারপরে ঢাকায়। ঢাকায় এসে কী করে কি না করে বলে তো না, জিজ্ঞেস করলেও বলে না, টাকা পয়সা দেয় মাঝে মধ্যে বাসার, মনে করলি দেয় না। এভাবে কিছুদিন গেল, বছর দুই। তারপরে বাড়িতে যাওয়ার কথা বললে বাড়িও আর যায় না, এই আজকে যাবো কালকে যাবো, অমুক দিন আসবো তমুক দিন আসবো, এইসব কাহিনী করে। করতে করতে যাক দুই বছর গেল। আমার আর এনজিও চাকরি আর ভালো লাগে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি আর চাকরি করবো না। এই যে বললো ঠিক আছে আর করা লাগবো না। তা কথা মতন তাবাসসুমের আব্বার কথা মতন চাকরি বাদ দিলাম। তারপর চলে আসলাম ঢাকায়। ঢাকায় এসে সাব্বির একটা মাদ্রাসায় ভর্তি করালাম, আর আমিও একটা মাদ্রাসাতে চাকরি নিলাম যে কিছু করা লাগবো, বাসায় বসে থেকে থেকে কী করবো। দেখ সেলাইয়ের কাজ যেহেতু পারি, মেশিনের কাজটাও করলাম ঢাকাতে। দেখ এভাবে দিন ভালোই যাচ্ছিল। আর এ তো ঢাকায় এসে সাব্বিরের বাবা তো ওই বালুর ব্যবসার একটা ম্যানেজারিতে মানে দেখাশোনার কাজে নিল একটা, আর আমি সেলাইয়ের কাজ করতে থাকলাম। এভাবে কয়েক বছর কেটে গেল। তখন মনে মনে করলাম যে বাচ্চা তো আর একটা নেওয়ার প্রয়োজন, একটাই ছেলে, দেখ বাচ্চা হয় না। কয়েক বছর ধরে ডাক্তার দেখালাম, দুই তিন বছর ধরে দেখানোর পরে তাবাসসুম হইল। তাবাসসুম বড় আদরের মেয়ে, হ্যাঁ খুব অনেক যত্নে হয়েছে। তখন আসলে দিন ভালো ছিল, দিন যখন ভালো ছিল আত্মীয় স্বজনের তখন অভাব ছিল না। এ দেবর ননদ শ্বশুর শাশুড়ি এই একদিন পর পর খবর নিত, কি আশায় বিষয় কী করতাছি কেমন আছি। আর এখন আর বর্তমানে তাদের কোনো খবরই নাই, ফোন নাম্বার মনে হয় ভুলে গেছে। যাক এইভাবে তো দিন চলতে লাগলো। তারপর তাবাসসুমের বয়স যখন প্রায় এক বছর, তখন আমি আবার কনসেপ্ট করলাম। তা আমি মনে আমি বুঝতে পারি নাই আসলে। এভাবে তিন মাস পরে আমি বুঝতে পারলাম যে আমি এবার কনসেপ্ট করেছি। তখন আসলে সংসার তো ভালোই চলছে, তা মনে করলাম যে মাত্র তো দুইটা বাচ্চা, তা থাক আরেকটা যদি আল্লাহ দেয়। তাবাসসুম তো হচ্ছিল না, কত ডাক্তার দেখাই দুই তিন বছর ধরে এ ডাক্তার ও ডাক্তার করি, তাবাসসুম তো হইল, তো থাক আরেকটা বাচ্চা যদি আল্লাহ দেয় ইচ্ছা করি তা থাক। তারপরেও গেছিলাম ডাক্তারের কাছে, যেটা সত্য কথা যেটা গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বললো একটা বাচ্চা তো হয়েছে, বয়স তো কম, মাত্র এক বছর বয়স, তো আরেকটা যদি এখন নষ্ট করি, সময় তো শেষ হয়ে গেছে নষ্ট করার, তারপর নষ্ট যদি করি আমারই সমস্যা হইব, তোর চেয়ে বরং থাক, থাকলে কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি হইব না। তাই আমিও বললাম আচ্ছা ঠিক আছে, তা থাক বাচ্চাটা আল্লাহ যেহেতু দিতেছে সেই হিসেবে সিদ্ধান্ত নিলাম দুজনে যে থাক বাচ্চাটা। তো এভাবেই চলতে থাকলো। এর ভেতরেই তো সমস্যা শুরু হয়ে গেল, সাব্বির বাপের আবার সমস্যা শুরু হয়ে গেল। এই যে বালুর ব্যবসা করতো, এখান এটা বাদ দিল চাকরি, এই চাকরি আর করবো না, সে এখন কি করব, নিজেই ব্যবসা শুরু করে দিব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বালুর ব্যবসা যদি তুমি না করো তো অন্য কোনো চাকরি করো, চাকরির তো অভাব নাই। না হ্যাঁ ব্যবসায়ী করবে, এর ব্যবসায়ী পাইছে। আমি কই আমরা হলাম এখানের স্থানীয় না, ব্যবসা করলে এই এলাকার স্থানীয় মানুষজন কি টাকা পয়সা মেরে দিব? সে আসলে আমার কোনো কথাই শুনল না। ব্যবসা করতে যেয়ে ধরা খাইল, একজনের কাছ থেকে নিল পঞ্চাশ হাজার টাকা, একজনের কাছ থেকে নিল দুই লাখ টাকা। এসব আসলে আমি জানি না, বাইরের মানুষের কাছ থেকে নেছে। পরে যখন না সমস্যা সৃষ্টি হলো তখনই জানলাম যে টাকা নিছে, তারাই বললো যে টাকা নিছে, তখন তো আসলে সমস্যা হয়েই গেছে। এইভাবে সমস্যা একের পর এক বাড়তেই থাকতেছে, বাড়তেই থাকতেছে। এখন কী করার, কিছুই তো করার নাই। তা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।